সুবহানাল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেকটা হত্যার যেন ডায়েরি করা হয়, এটা আমাদের সাধারণ ভাইদের কাছে অনুরোধ, দেশবাসীর কাছে অনুরোধ। তার সাথে লিস্টও যেন হয়ে যায় যে মোট এই 16-17 বছর খুনি হাসিনা কতজনকে হত্যা করেছে, এটার জন্য লিস্ট হয়ে যায়। এটা সরকারের, বর্তমান সরকারের কাছেও অনুরোধ করছি। আমাদের তিস্তা প্রকল্প, এটা নিয়ে চোর হাসিনা হাস্যকর একটা ঘটনা ঘটিয়ে দিয়ে গেছে বাংলাদেশে, যে একটা পাগলও বোঝে যে ব্যক্তি আন্তর্জাতিক সার্টিফিকেট প্রাপ্ত চোর, যে ওর কাছে যে কোনো জিনিস দিলে চুরি করবে, এটা সবাই জানে, তারপরে কোনো জিনিস হেফাজত করতে তাকে দেওয়া, এটা যেমন একটা হাস্যকর ব্যাপার। এরকম আমাদের তিস্তা প্রকল্প করে আমাদের দেশকে বাঁচানো হলো আমাদের উদ্দেশ্য, আর এইটা বাধা হচ্ছে ভারত। আর সেই ভারতকেই এই তিস্তা প্রকল্প করার জন্য এই চোর হাসিনা দায়িত্ব দিতে চেয়েছিল। মানে ব্যাপারটা কেমন হাস্যকর না? মানে ওকে কি বলবো, গাধা বললেও গাধাকে অপমান করা হবে, গরু তো বলাই যাবে না, গরু যেহেতু মুসলমানের একটি প্রিয় খাবার, গরু বলাই যাবে না। মানে ওকে বলার ভাষাই নাই, ও একটা কত নিম্ন স্তরের যে মানুষ, এটা মানে বলার ভাষাই নাই, নোংরা। আচ্ছা যাই হোক, তিস্তা প্রকল্পে দুটি কথা আপনারা শুনে আশ্চর্য হবেন যে প্রতি বছর অসময় পানি ছেড়ে ভারত আমাদের যে ক্ষতিটা করে এবং ওই ক্ষতিটা আবার পুনরায় মেরামত করার জন্য আমাদের যে টাকাটা ব্যয় হয়, ওই রকম টাকা দিয়ে, ওই টাকা দিয়ে প্রতি বছর তিস্তা প্রকল্প করা যাবে। এ পরিমাণে টাকা আমাদের প্রতি বছর ব্যয় হয় এই অসময় পানি ছাড়ার কারণে। তারপরেও আমরা তিস্তা প্রকল্প এই ভারতের চাপে আমরা করতে পারি না, বা আমাদের এই ভারতের দালাল সরকার এতদিন করে নাই। যাই হোক, আমরা ভারতের কাছ থেকে মুক্তি পেতে চাই, ভারতের দাসত্ব আমরা করতে চাই না। যার যার দেশ নিয়ে সে সে যেন সুখে থাকে, এটাই কামনা। আমাদের দেশ আমরা কিভাবে পরিচালনা করব এই ব্যাপারে যেন ভারত না নাক গলায়, এটা ভারতকে কড়া হুঁশিয়ারি।
আমাদের দেশ কিভাবে সুন্দর চলবে এটার জন্য আমাদের অনেক বুদ্ধিজীবী আছে। ভারতের কাছে কোনো প্রকার আমরা বুদ্ধি পরামর্শ চাই না এবং ভারত এগিয়ে এসে যেন আমাদের কোনো বুদ্ধি পরামর্শ দিতেও না চায়, দিতে আসলে আমরা তাদেরকে অপমান করব। আচ্ছা, যাই হোক, আমাদের বর্তমানে আল্লাহর রহমতে যারা উপদেষ্টা মণ্ডলী আছেন তাদের কাছে অনুরোধ, চীন আমাদের এই তিস্তা প্রকল্প নিজ অর্থায়নে করে দিতে চাচ্ছে। আমার পরামর্শ হচ্ছে এই দায়িত্বটা চীনকে দেওয়া হোক এবং তাদের কাছ থেকে প্রকল্পটা করিয়ে নেওয়া হোক। অন্তত প্রতি বছর আমরা এই মেরামত কাজের জন্য যে টাকা ব্যয় করি, আল্লাহর রহমতে এই টাকাটা আমাদের রাজস্বে থেকে যাবে ইনশাআল্লাহ।